Just outstanding. এই ম্যাচটাকে আপনি, আমি, আমরা আসলে কিভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করব সেইটা যদি বলতে হয় তাহলে বাংলা ব্যাকরণের বিশেষণগুলো আরও একবার শিখে আসতে হবে। বার্সেলোনার কাছে রিয়াল মাদ্রিদ এদিন অন্তত পাত্তা পেয়েছে। আগের দুইটা ম্যাচের মতো স্প্যানিশ সুপার কাপের ফাইনাল এবং লা লিগার ফার্স্ট লেগের ম্যাচের মতো রীতিমতো বিধ্বস্ত হয়নি। এদিন বার্সার কাছে তারা 3-2 গোলে পরাজিত হয়েছে। বার্সেলোনা যেভাবে মাদ্রিদকে 3-2 গোলে বিট করে কোপা দেল রের শিরোপাটা রেকর্ড 32তম বারের মতো ক্লেম করে নিয়েছে, এটা সত্যিই অবিশ্বাস্য একটা ম্যাচই বলতে হবে। আসলে সময়ে যারা খেলাটা দেখেননি তাদের জন্য ম্যাচের মোমেন্টাম অনুযায়ী বোঝাটাই আসলে অনেক অনেক টাফ হবে। আর এতটা হাই ইন্টেন্ট, হাই ইন্টেন্সিটির একটা ম্যাচে শেষ পর্যন্ত নার্ভটা যে বার্সা ধরে রেখে ম্যাচটা শেষ করে আসতে পেরেছে, 3-2 গোলের এক্সাইটিং একটা জয়ের মাধ্যমে মাদ্রিদকে বিট করে চ্যাম্পিয়ন হয়েছে কোপা দেল রের। আর এর মাধ্যমে মোটামুটি রিয়াল মাদ্রিদ এই সিজনে ট্রফি লেসি থাকলো। এইটা অবশ্যই হান্সি ফ্লিকের কৃতিত্ব, অবশ্যই নতুন বার্সা লা মাসিয়ার এই বাচ্চা কাচ্চাদেরই কৃতিত্ব। ম্যাচটা ওয়েল কন্ট্রোলড ওয়েতে বার্সা শুরু করেছে। মাত্র 28 মিনিটেই পেদ্রির ডিবক্সের বাইরে থেকে বুলেট গতির শটে বার্সা লিড পায়, অ্যাসিস্ট করেছেন লামিন ইয়ামাল। প্রথমার্ধটা মোটামুটি 1-0ই ছিল, যদিও প্রথমার্ধের শেষ দিকে মাদ্রিদ চাপ বিল্ড আপ করছিল। দ্বিতীয়ার্ধে রদ্রিগোকে উঠিয়ে এমবাপ্পেকে নামানোর পর থেকেই বার্সার উপর একের পর এক প্রেশার ক্রিয়েট করতে থাকে রিয়াল মাদ্রিদ এবং ফলটা তারা পেয়েও যায়। 70 মিনিটের সময় কিলিয়ান এমবাপ্পের অসাধারণ একটা ফ্রিকিক থেকে মাদ্রিদ এই ম্যাচের সমতায় ফেরে। এরপর 77 মিনিটে বার্সার ডিবক্সের জটলার সুযোগ নিয়ে হেডে অরেলিয়া চুয়েমেনি যেই গোলটা করেছেন, এরপর অনেক বার্সা ফ্যানই আসলে মাথায় হাত দিয়ে ফেলেছেন। হয়তো অনেকে ভেবেই নিয়েছেন ম্যাচটা এখানেই শেষ, মাদ্রিদ চ্যাম্পিয়ন হতে যাচ্ছে। কিন্তু ভাই, এটা জাভির বার্সা না, এটা হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা। তারা আসলে 90 মিনিট পর্যন্ত লড়াই করে যায়, লড়াই করে যাওয়ার সক্ষমতা তারা অন্তত রাখে। আর ওই জায়গায় এই বার্সা আরও একবার কামব্যাক করবে সেই বিশ্বাসটা যারা রেখেছেন, সেই বিশ্বাসের মর্যাদাও কিন্তু বার্সা রেখেছে। 84তম মিনিটের সময় এবার ফেরান তোরেস সেই লামিন ইয়ামালেরই এতটা অসাধারণ একটা বাড়িয়ে দেওয়া বল থেকে যেভাবে সাপল করে রীতিমতো প্রতিপক্ষ ডিফেন্ডারের সঙ্গে বিট করে, গোলকিপারকে বিট করে ফিনিশ করে এসেছেন, একেবারেই দৃষ্টিনন্দন একটা গোল ছিল ফেরান তোরেসের। ওই গোলেই বার্সা 84 মিনিটে 2-2 স্কোর লাইন করে। 90 মিনিট শেষ হয়, পরবর্তীতে অতিরিক্ত 30 মিনিটের খেলা শুরু হয়। তখনও আসলে নাটকটা বাকি ছিল। মনে হচ্ছিল যখন ম্যাচটা ট্রাইবেকারের দিকে যাবে, ঠিক সেই মোমেন্টে মডরিচের একটা ভুল পাস থেকে দৌড়ে বলটা রিসিভ করেন জুলস কুন্ডে এবং ডি বক্সের বাইরে থেকে মাটি কামড়ানো শটে নেট বা জাল খুঁজে নিয়েছেন কুন্ডে। আর বার্সা ফ্যানরা, বার্সা প্লেয়াররা আনন্দে উদ্ভাসিত হয়েছে। তখনই আসলে তারা নিজেদের করে নিয়েছে ম্যাচটা। এইটা বোঝার পর বার্সার উদযাপন রীতিমতো বাদ ভাঙাই ছিল।
আর কিভাবে আসলে আমি এই ম্যাচের মোমেন্টাম, বার্সার ইন্টেন্সিটি এবং এই হাই ইন্টেন্সিটির ম্যাচটা নিজেদের কন্ট্রোলে আসার পর, জিতে ফেলার পর বার্সার উদযাপনটাকে আসলে ব্যাখ্যা বিশ্লেষণ কিংবা বিশ্বায়িত করব। সত্যিই বাংলা ব্যাকরণ আমার এই সব বিষয়ে অন্তত জানাটা খুব ভালো মতো যে নেই সেইটাও স্বীকার করতে হয়। স্ট্যাটস দেখলেও বুঝবেন যে বার্সা একেবারে আধিপত্য বিস্তার করলেও মাদ্রিদের কুইক কাউন্টার প্রেসিং ফুটবল বার্সার অফসাইড ট্র্যাকটাকে বারবারই কিন্তু বিট করছিল এবং অনেক সময় বিপদের কারণও হচ্ছিল। মাদ্রিদ দুইটা পেনাল্টিও পেয়েছিল, যেটা আসলে শেষ পর্যন্ত অফসাইডগুলোর কারণেই বাতিল হয়েছে। বার্সা একটা পেনাল্টি পেয়েছিল প্রথমার্ধের যোগ করার সময়ে, তবে রাফিনহাকে সেই পেনাল্টিটা শেষ পর্যন্ত দেওয়া হয়নি ভিএআর চেক করে। মাঝখানে বার্সার একটা শট আবার বার পোস্টে লেগেছে। এই সকল বিষয় বাদ দিলে এত হাই ইন্টেন্সিটির ম্যাচ শেষে মাদ্রিদের এমন মলিন মুখ ই বলে দিচ্ছে এই সিজনে মাদ্রিদ ট্রফিলেস। লা লিগা হয়তো বা তারা এখনও হাতে কলমে বা কাগজে কলমে রয়েছে, বার্সার বিপক্ষে জিতলেই লা লিগা ফাইট মাদ্রিদ জমিয়ে তুলতে পারবে।